আজকে আমরা চলে এসেছি এমন এক রেলওয়ে স্টেশনে, যেটা দেখে আপনার মনে হতে পারে এটি একটি পরিত্যক্ত রেল স্টেশন, কিন্তু না, এটি কোনো পরিত্যক্ত রেল স্টেশন না। এটি আমাদের কিশোরগঞ্জের নীলগঞ্জ রেল স্টেশন। নীলগঞ্জ রেল স্টেশন Kishorganj জেলার মানুষের যাতায়াত ও পণ্য পরিবহনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। অনেক বছর আগে এই স্টেশন স্থাপন করা হয়েছিল স্থানীয় মানুষের যাতায়াত সুবিধার কথা ভেবে। প্রতিদিন শত শত মানুষ এই স্টেশন ব্যবহার করে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াত করে থাকেন। এখান থেকে বিভিন্ন লোকাল ও মেল ট্রেন চলাচল করে, যা স্থানীয় মানুষের জীবনযাত্রাকে করেছে সহজ ও সাশ্রয়ী। তবে সময়ের সাথে সাথে এই স্টেশনের আধুনিকায়নের প্রয়োজনীয়তাও বাড়ছে। স্থানীয়দের দাবি যেন এখানে ভালো ওয়েটিং রুম, নিরাপত্তা ও শেড বসানো হয়, যাতে যাত্রীরা আরামদায়কভাবে যাতায়াত করতে পারেন। নীলগঞ্জ রেল স্টেশন তাই শুধু একটি স্টেশন নয়, এটি কিশোরগঞ্জের মানুষের স্বপ্ন, উন্নয়ন আর আশা আকাঙ্ক্ষার প্রতীক। আসুন আমরা সবাই মিলে এই গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্রটিকে আরও সমৃদ্ধ ও সুন্দর রাখতে ভূমিকা রাখি।